Bhutshut Bhutshut ভূতসুতের তৃতীয় এপিসোডে আজ আপনারা শুনবেন leela majumdar এর লেখা ছোট গল্প আহিরীটোলার বাড়ি। গল্প পাঠে আমি খালিদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক গল্পটি। ও হ্যাঁ, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে তো শুনছেনই, আপনার বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করুন আর আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়াও আপনার পছন্দের লেখকের লেখা ছোট গল্প অথবা আপনার নিজের লেখা ছোট গল্পটিও কিন্তু আপনি আমাদেরকে মেইলে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইলিং অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শুরু হচ্ছে আজকের গল্প। আহিরিটোলা কোথায় জানো তো? সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষদের একটা মস্ত বাড়ি আছে। সেখানে কেউ থাকে না। দরজা জানালা ঝুলে রয়েছে, ছাদ দিয়ে জল পড়ে, দেয়ালে সব ইট বেরিয়ে পড়েছে, শুধু ইঁদুর বাদুরের বাস, আর সব জায়গায় একটা সোদা সোদা গন্ধ। বাড়িটা বাবার ঠাকুরদার ঠাকুরদা কোম্পানির আমলে তৈরি করেছিলেন। কলকাতা শহরই তখন সবে তৈরি হচ্ছে। দিব্যি চকমেলান দুমহলা বাড়ি, দেয়ালে সব জং ধরে যাওয়া চিত্রটিত্র করা, বিরাট পাথরের সিঁড়ি। টাকারও তাদের অভাব ছিল না, কি সব চোরা কারবার চলত। তখনকার দিনে অত আইন আদালতের হাঙ্গামা ছিল না। মোট কথা, বাবার ঠাকুরদার ঠাকুরদা ভয়ঙ্কর ধনী লোক ছিলেন। প্রকাণ্ড জুড়ি গাড়ি ছিল, তাতে চারটে কালো কুচকুচে ঘোড়া জোড়া হতো। বাড়ির পিছন দিকে বিশাল একটা আস্তাবল ছিল, সে সব কবে বিক্রি হয়ে গেছে। তার জায়গায় তিনতলা সব বাড়ি হয়ে সেগুলো পর্যন্ত ভেঙে চুরে যাচ্ছে। সেবার প্রি টেস্টে অঙ্কে পনেরো পেলাম। তাই নিয়ে বাড়িময় সে যে কি হইচই লেগে গেল সে না দেখলে বিশ্বাস হয় না। বাবা পর্যন্ত এমন কাণ্ড আরম্ভ করলেন যে শেষ অবধি বাড়ি ছাড়তে বাধ্য হলাম। কাউকে কিছু না বলে সন্ধেবেলায় কয়েকটা জামা কাপড় পুটলি কাঁধে নিয়ে ঘড়ি কিনবার জমানো টাকাগুলো পকেটে পুরে একেবারে আহিরিটোলায় সে বাড়িতে গিয়ে উঠলাম। সেখানে আলো টালো নেই, রাস্তায় আলো এসে যায় একটু ভাঙা দরজা জানলা দিয়ে ঢুকছে, অদ্ভুত সব ছায়া পড়েছে। সামনের দরজায় তালা মারা, কিন্তু জানালার শিক নোনা ধরে ভেঙে গেছে। ঢুকতে কোনো অসুবিধাই হলো না। একটু যে ভয় করছিল না তাও নয়, আবার কত রকম শেডের যে অন্ধকার হয় তাই দেখে অবাক হয়ে যাচ্ছিলাম।
খিদেও পেয়েছে প্রচুর, আবার রাগও হয়েছে। নিচের তলাটা কেমন যেন ঘুপসিপানা। পুটলি বগলে দুলোমাখা সিঁড়ি দিয়ে দুম দুম করে উপরের তলায় উঠে যাচ্ছি। এমন সময় সিঁড়ির ঠিক উপর থেকে কে বলল, আহা, এ তোমাদের জ্বালাই কি সন্ধেবেলাতেও হাত মুখ ধুয়ে আলবোলাটা নিয়ে একটু চুপ করে বসা যাবে না? সারাদিন শুধু দাও দাও দাও, এটা নেই ওটা নেই, এটা চাই ওটা চাই, আরে এবার একটু ক্ষান্তি দে। ভুর ভুর করে নাকে একটা ধূপ ধুনোর সঙ্গে গোলাপ জল আর ভালো তামাকের গন্ধ এলো। চেয়ে দেখি তারার আলোতে সিঁড়ির উপর একজন বুড়ো লোক দাঁড়িয়ে রয়েছেন। ভুস্কো রঙের লম্বা জুব্বা পরনে, পায়ে সাদা নাগরায় জুতো, মাথায় ভুস্কো একটা ছোট্ট সাদা টুপি, আর ডান হাতের বকবার আঙ্গুলে একটা মস্ত সবুজ পাথরের আংটি। যেমন সিঁড়ির উপরের ধাপে এসে উঠেছি, আশ্চর্য হয়ে বললেন, হ্যাঁ, এ তোকে তো আগে দেখিনি, তুই এখানে কেন এসেছিস? কি চাস তাই বল দেখি বাবা। খিদে পেটটা খালি খালি লাগছিল। বললাম, কেন আসবো না, এটা আমার বাবার ঠাকুরদার ঠাকুরদার বাড়ি। ভীষণ চমকে গিয়ে লোকটি কাছে এসে আমার কাঁধে একটা হাত রেখে জিজ্ঞেস করলেন, এ তোমার বাবার নাম কি? তোমার ঠাকুরদাদার নাম কি? নাম শুনে খানিকক্ষণ চুপ করে রইলেন। কোথাও জনমানুষ নেই, চারিদিক অন্ধকার। রেলিংয়ের কাছে গিয়ে বুড়ো হাঁক দিলেন, এ পরদেশি আমি এ বলি কাজের সময় গেলি কোথায়, আলো দিবি না? নিচের তলার অন্ধকার থেকে অস্পষ্ট একটা সাড়া এলো। তারপর লম্বা একটা কাচের ঢাকনি পরানো সেজ হাতে কুচকুচে কালো ডিগডিগে লম্বা গোলাপি গেঞ্জি, মিহি ধুতি আর গলায় সোনার মাদুলি পরা একটা লোক সিঁড়ি দিয়ে উঠে এলো। এরে ছিলি কোথায় হত ভাগা, বাড়িতে লোক এইছে দেখতে পাস না? এগে বারোয়ারি তলায় হা বাখরাটা একবার দেখে এলাম। আমার দিকে ফিরে বলল, যাবে না খোকা বাবু হা পাখরাইতে, কেমন সব সঙ্গ বেনিয়েছে, গান বাজনা হতেছে। বুড়ো বললে, এই চুপ কর হারামজাদা, ওই সব ছেলে মানুষের জায়গা নয়। এসো এসো দাদা, তুমি আমার সঙ্গে এসো। সামনের ঘরে গেলাম। মেঝেতে লাল গালচে পাতা, মস্ত নিচু তক্তপোষে হলদে মখমলের চাদর বিছানো। এক কোনায় গোপ ঝোলা চুড়িদার পাঞ্জাবি গায়ে কানে মাকড়ি একজন লোক দাঁড়িয়ে। তাকে বললেন, এই যাও এখন, বলছি তো দশ টাকা চাঁদা আর পাঁচ ভরি আতর দেবো তোমার বারোয়ারি পুজোর জন্য, এখন কেটে পড়ো, যাও যাও। লোকটি চলে গেলে আমাকে তক্তপোষে বসিয়ে পুটলির দিকে চেয়ে বললেন, এই ওতে কি পালিয়ে এসেছ নাকি? কেন?
বলতে হলো সব কথা। খানিকটা ভেবে হঠাৎ বিরক্ত হয়ে বললেন, হ্যাঁ পনেরো পেয়েছিস? হতভাগা, তোর লজ্জা করে না? আখ হয় না কেন? শুভঙ্করী পড়িস না? মুখমন পাংশু পানা কেন? খেয়েছিস? হ্যাঁ খাসনি এখনো? এই পরদেশি, এই যা দেখিনি পস্তুকে বলগে যা। পরদেশি চলে গেলে বললেন, আমার কখনো একটা আঁক কষতে ভুল হতো না রে, আর তুই বেটা একেবারে পনেরো পেলি। জানিস, নবাবের কাছ থেকে সার্টিফিকেট পেয়েছিলাম, হৌসের সব হিসাবের ভুল শুধরে দিয়েছিলাম বলে। দাঁড়া, কুট্টিকে ডেকে পাঠাই, সে তোকে আঁক শিখিয়ে দিবে। পরদেশি একটা রূপোর থালাই করে লুচি, সন্দেশ, ছানামাখা আর এক গ্লাস বাদামের শরবত এনে দিল। তারপর বারান্দার কোণে শ্বেত পাথর দিয়ে বাঁধানো স্নানের ঘরে আরাম করে হাত পা ধুয়ে পাশের ঘরে কাড়িকুড়ি করা খাটে সাদা বিছানায় শুয়ে সারা রাত ঘুমোলাম। সকালে পরদেশি এসে ডেকে দিল, কুট্টিবাবু আঁক শেখাতে এইছেন বাবু। কুট্টিবাবু এসে চিত্র করা পাটিতে বসে সারাটা সকাল আমাকে অঙ্ক কষালেন। পরদেশি কোনো কথা না বলে দুজনকে দুই গ্লাস দুধ দিয়ে গেল। বই নেই, পুটলিতে খাতা পেন্সিল ছিল, তাই দেখে কুট্টিবাবু মহা খুশি। কি বলবো, যেসব অঙ্ক সারা বছর ধরে বুঝতে পারছিলাম না, সব যেন জলের মতো সোজা হয়ে গেল। কুট্টিবাবুর বই দরকার হয় না, সব মাথার মধ্যে ঠাসা। উনি চলে গেলে বারান্দায় বেরিয়ে দিনের আলোতে ভালো করে চেয়ে দেখি এরা সব বাড়িঘর ঝকঝকে পরিষ্কার করে ফেলেছে। উঠোনের ধারে ধারে বড় বড় টবে করে কত রকমের পাতাবাহারের গাছ, আর উঠোনে দাঁড়ের উপরে লাল নীল হলদে সবুজ মস্ত মস্ত তোতা পাখি রোদে বসে ছোলা খাচ্ছে। দেয়াল ঠেস দিয়ে পরদেশি মুচকি মুচকি হাসছে। কাকে খুঁজছ খোকা বাবু? বুড়ো লোকটির খোঁজ করলাম। কি তার নাম পরদেশি? বড্ড ভালো লোক। পিছন থেকে তিনি নিজেই বললেন, আমার নাম শিবেন্দ্রনারায়ণ, লোকে শিবুবাবু বলে ডাকে। তুমি নাকি ভালো করে অঙ্ক কষেছ, কুট্টি বলছিল। এই নাও তোমার পুরস্কার। আমার হাতে একটা মস্ত সোনার মোহর গুজে দিলেন। এ ও কি পরদেশি, এ বাইরের দরজায় কারা যেন মহা ধাক্কা ধাক্কি চেঁচামেচি করছে। সঙ্গরা নয় তো পরদেশি?
পরদেশি আস্তে আস্তে মাথা নাড়ল। আমি বললাম, এই রে, তবে নিশ্চয় বাবা এসেছেন আমাকে খুঁজতে। ছুটে নিচে গিয়ে দরজা খুলে দিলাম। মা, বাবা, বড় কাকা আর পিসে মশাই এসেছেন। ইস, কি সাংঘাতিক ছেলে বাপু তুমি! এই খালি বাড়িতে অন্ধকারে কালিঝুলোর মধ্যে খাওয়া নেই দাওয়া নেই, দিব্যি রাত কাটিয়ে দিলে, বলিহারি তোমাকে। অবাক হয়ে তাকিয়ে দেখি এক মুহূর্তের মধ্যেই পরিষ্কার তকতকে উঠোন, তোতা পাখির সারি, পাতাবাহারের গাছ সব উড়ে গেছে। পাগলের মতো দৌড়ে উপরে উঠলাম। খালি ঘর খাখা করছে, ভাঙ্গা স্নানের ঘরে শ্বেত পাথরের সব টালি খুলে পড়ে আছে। আরে পরদেশি, ও পরদেশি, শিবুবাবু, আরে কোথায় তোমরা? বাবা আমাকে খপ করে ধরে ফেললেন। আরে জানিস না, শিবুবাবু আমার ঠাকুরদার ঠাকুরদা, পরদেশি তার খাস খানসামা। আস্তে আস্তে আমার হাতের মুঠোর মধ্যেকার মোহরটাকে পকেটে পুরে বললাম, হ্যাঁ চলো চলো, টেস্টে আমি অঙ্কে ভালো নাম্বার পাবো দেখো। কাউকে কিছু বলতে পারলাম না। আমি ঠিক করেছি বড় হয়ে টাকা পয়সা রোজগার করে আহিরিটোলার বাড়িটা সারিয়ে সুরিয়ে সেখানেই থাকবো। গঙ্গাটাও বেশ সামনেই আছে।